গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তবে হ্যাঁ, বেরিয়ে তো পড়লাম, কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তার জন্য তোমাদের আমার পাশে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। অবশ্যই তোমাদের আমি শেয়ার করব। তোমাদের শেয়ার না করলে হয় বলো? তোমরা তো আমার একটা পরিবার, তোমরা হচ্ছে আমার একটা ইউটিউবার ফ্যামিলি। আমি ফ্যামিলির বাইরে তোমাদের কখনোই দেখি না। এর জন্যই তোমাদের চাই সবটাই আমি শেয়ার করতে। এবং আমার ফেসবুকেও ফ্যামিলি আছে, তাদেরও চাই যে ফেসবুকেও ফ্যামিলি আছে, তাদেরও সবটা আমি শেয়ার করতে চাই। তাই সেটাই শেয়ার করতে চলেছি। আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সবটাই দেখতে পাবে, কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। আর হ্যাঁ, যারা এখনও নতুন রয়েছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনও করোনি, তারা চটপট একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা এখনও দেখছো এই ভিডিওটা বা ব্লগটা, তাহলে চটপট আমাকে একটু ফলো করে দিও এবং পাশে থেকো। তো অনেক দিন আমি ব্লগ ভিডিও করিনি বা করি না, শর্টস ভিডিওই এখন করছি বেশি। তো ব্লগ ভিডিও অনেক দিন করি না বলে আজকে অনেক দিন পর তোমাদের কাছে ছোটোখাটো একটা মিনি vlog নিয়ে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি সবটা শেয়ার করব তোমাদেরকে। আমি চাই যে আমার যা কিছু আমি করি না করি তোমাদের সবটাই কোথায় যাই না যাই বা ঘুরতে যাই বা সব কিছু তোমাদের ডেলি ব্লগে আমি শেয়ার করতে চাই। তো বন্ধুরা, তোমার দাদাভাই চালাচ্ছে, খুবই হাওয়া দিচ্ছে। হ্যাঁ, তার আগে বলি, হয়তো ভাবছো যে এত ঠান্ডায় যাচ্ছি, গায়ে সোয়েটার নেই, গাড়ির হাওয়া, শীত কি করছে না? না বন্ধুরা, সেরকম কিছু নয়। অ্যাকচুয়ালি এই ভিডিওটা একটু পুরনো, তখন শীত পড়েনি, হালকা হালকা গরম ছিল, তখন আমি ভিডিওটা করে রেখেছিলাম। বাট বাবুর পরীক্ষা ছিল, তারপর আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, সেই জন্য আমি এডিটিং করতে পারিনি এবং ভিডিওটা ছাড়তে পারিনি। তাই এখন ভিডিওটা ছাড়লাম। তা তখন খুব রোদ ছিল আর হালকা হালকা গরম ছিল, কিন্তু কোনো প্রবলেম ছিল না, যেহেতু হাওয়া দিচ্ছিল গাড়িতে, বেশ ভালোই লাগছিল। তা এইভাবেই যাচ্ছিলাম। তো বাবুও সামনে বসে আছে, দাদাভাই চালাচ্ছে। তো এখনও অনেকটা পথে যেতে হবে, তাই ভাবলাম তোমাদের সাথে বকবক করতে করতে বাকি পথটা আমি যেতে পারবো। তো বন্ধুরা, আমি যেহেতু নতুন, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। তো চলো, আমার তো খুব ভালো লাগছে, চারিদিকে গাছপালা, মাঝখান দিয়ে যাচ্ছি, প্রচুর হাওয়া, মানে গরমটা গরম মনে হচ্ছে না, কিন্তু হ্যাঁ তাপটা রয়েছে। এখন প্রায় ধরো কটা, সাড়ে এগারোটা মতো বাজে, বাড়ির থেকে এগারোটা বেরিয়েছিলাম। তো বন্ধুরা, আমি শেষমেশ চলে এসেছি এবং নেমে পড়েছি। সবার প্রথমে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা মিষ্টির দোকান।
তাই মিষ্টির দোকানে সকাল থেকে দেখেছো পরোটা, কচুরি, লুচি এগুলো ভাজা ভাজছিল, ভাজা হয়। যেহেতু আমরা পৌনে বারোটায় এসেছি, মানে অনেকটা বেলা হয়ে গেছে, এখন খদ্দেরও নেই, এর জন্য বন্ধ রাখা হয়েছে। এই যে মিষ্টিগুলো দেখছো, হ্যাঁ তার আগে বলি আমি কোথায় এলাম। হ্যাঁ, আমি আমার ননদের বাড়ি এসেছি। আর হ্যাঁ, বাড়িটা পেছনে, সামনেই ননদের মিষ্টির দোকান। আমার নন্দাই নিজে হাতেই মিষ্টিগুলো বানায়। তবে হ্যাঁ, দোকানটা হয়তো ছোট তোমরা ভাবছো, কিন্তু দোকান ছোট হলে কী হবে, মিষ্টিগুলি খেতে না খুব সুস্বাদু হয়। শুধু বড় দোকান দেখে মিষ্টি কিনলেই যে মিষ্টি ভালো হয় তার কোনো মানে নেই। বড় দোকানের মিষ্টি দেখে অনেক সময় মিষ্টি দেখবে পচা হয়, গন্ধ হয়, নষ্ট হয়, কিন্তু দোকানটা ছোট কিন্তু মিষ্টিগুলো ভালো। এই যে আমার নন্দাই, ইনি নিজের হাতের মিষ্টি সব রকম বানায় এবং অর্ডারও নেয়, বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেয়। অর্ডার প্রচুর অর্ডার আসে ইনার কাছে, ইনার মিষ্টি ভালো বলে রসগোল্লাটা বেশি ফেমাস ইনার হাতে। তো আমার হচ্ছে নন্দাই আজও পর্যন্ত দোকানে কোনো লোক রাখেনি, অনেক বছরের দোকান, নিজে হাতেই সব মিষ্টি তৈরি করে। আর কেউ যদি বলে যে আমার বাড়িতে এসে বানিয়ে দিয়ে যেতে হবে অনুষ্ঠানে, সেখানেও আমার নন্দাই যায় এবং বাড়িতে গিয়ে চোখের সামনে সব রকম মিষ্টি যে যেরকম বলে বানিয়ে দিয়ে আসে। তো প্রচুর অর্ডার পাই। একবার খেয়ে দেখো এই দোকানের মিষ্টি, দ্বিতীয়বার তোমাকে আবার আসতে হবে। যে আমার নন্দাই খুব মজার মানুষ, ওনাকে আমি জিজ্ঞাসা করছি যে আপনি কিছু বলেন, আমি ভিডিও বানাচ্ছি, তো ওনার কথাটা আপনারা শুনুন।
বলছি কি, আমার এই দুটো লেডিস সেলসম্যান দরকার। এই একজনের চোখ মারবে আর একজনের ড্যান্স করবে।
তো বন্ধুরা, দোকানে তো অনেকক্ষণ বসলাম, আড্ডা করলাম, ইয়ার্কি মজা করলাম। এবার বাড়িতে যাওয়া যাক। ননদের বাড়ি দোকানের পাশেই, তো আগেই দোকানে এসে দেখা করলাম নন্দাইয়ের সাথে। আর দাদাভাই এখানে একটু টিফিন করে নিল, ওই লুচি দিয়ে মিষ্টি দিয়ে। আমি তো মিষ্টি খাই না, তাই আমি কিছু খাইনি, বাড়িতে গিয়ে দেখি কিছু একটা খাবো। তো চলে এসেছি বাড়িতে, পাশেই বাড়ি। তো নন্দা এখন যাবে না, নন্দা সেই দুপুরবেলা বাড়িতে যাবে দোকান বন্ধ করে। তো এখন এসে দেখছি যেহেতু ননদের নতুন বাড়ি কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। তো ভেতরে ঢুকলাম, ঢোকার পর দেখছি আমরা আসবো বলে সবাই রান্না বান্না করছে। আমার ননদ রান্না করছে, ননদের ছেলের বউ আছে রান্না করছে। তো এই যে ননদের এটা হচ্ছে নাতনি। তো দেখি রান্নাঘরে যাই। তবে হ্যাঁ, আমরা আসার আগে কারেন্টটা চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, ওর মধ্যেই রান্না করছে। তো এটা হচ্ছে আমার ননদের ছেলের বউ, আমরা আসবো বলে রান্না বান্না করছে। অনেক দিন পর এলাম তো, আরও সবাই খুব আনন্দে আছি। তো চলো দেখি, এদিকে বাবু চিপস নিয়ে এসছে ওকে দেওয়ার জন্য। এদিকে বা তোমাদের দাদাভাই ফ্রেশ হয়ে গেল, এতটা রাস্তা এসছি আর একটু গরম ছিল, সব ঘেমে গেছি। তো বাবু আর ও খেলছে, দু প্যাকেট চিপস এনেছে, দুজনে খাচ্ছে। আর দাদাভাই আজ আসার আগে একটা মাজা নিয়ে এসেছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা, আর প্রায় ঘেমেও গেছি। তো ভাবছি মাজাটা <clears throat> তাও সবাই মিলে খাই। তো মাজাটা নিয়ে খুব মজা করছে, দিতে আসছে আবার সরিয়ে নিচ্ছে। তো শেষমেশ মাজাটা নিয়ে সবাই মিলে খেলাম। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই করলাম, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.